যেমন ইতিহাস পড়লে আমরা জেনে থাকি শুধুমাত্র আমাদেরকে টিচিং প্রফেশন এটাই আছে, সেটা নয়। আমরা ভালো করে পড়াশোনা করে দেখেছি কি যে নয় নয় করে প্রায় 20টা সেক্টর আছে যেখানে ইতিহাস পড়লে আমরা সেখানে অ্যাপ্লাই করতে পারি। যেমন আমরা কেউ ট্যুরিজমের দিকে যেতে পারি, কেউ হয়তো মিডিয়ার দিকে যেতে পারি, কেউ হয়তো এনজিওর বিভিন্ন পার্ট আছে সেখানে যেতে পারি, এরকম অ্যানথ্রোপোলজি যেতে পারি, আর্ট হিস্ট্রির দিকে যেতে পারি, মুদ্রাতত্ত্ব হিসাবে যেতে পারি, লেখবিদ্যা হিসাবে কাজ করতে পারি, কোনো মিউজিয়ামের কিউরেটর হিসাবে কাজ করতে পারি। এরকম প্রায় 20 থেকে 25টা সেক্টর আছে যেখানে কিন্তু যদি আমরা ভালো করে ইতিহাসটাকে পড়ি, এর সঙ্গে একটু নিজেকেও ডেভেলপ করি, একটু পড়াশোনা ভালো করে করি, তাহলে কিন্তু অনেকগুলো রাস্তা আছে নিজেকে।
ট্যুরিজম যেমন আছে।
ট্যুরিজম যেমন আছে, সাংবাদিকতা করলেও এখন ইতিহাসের একটা খুব ভালো দিক রয়েছে। আর্কাইভেরও খুব বিভিন্ন আর্কাইভগুলো খুলেছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে আর্কাইভ রয়েছে, বিভিন্ন এখন তো বিভিন্ন অনেক সেক্টর আছে, প্রাইভেট সেক্টরে তারাও আর্কাইভ ক্রিয়েট করছে এবং সেখানে যারা ইতিহাসের স্টুডেন্ট তারা জব পাচ্ছে।
মানে আপনারা কি বুঝছেন, ছাত্রছাত্রীরা অনেক অংশেই কি বুঝছে হিস্ট্রি মানেই শিক্ষকতা, এরকম কি অনেকের ধারণা আছে?
হ্যাঁ, অনেক অবশ্যই ধারণা। প্রথম ধারণা ইতিহাস মানে অনেক পড়াশোনা করা, দ্বিতীয় ধারণা ইতিহাস মানে শুধু মানে প্রচুর বই পড়া বা শিক্ষা হওয়া ছাড়া কোনো রাস্তা নেই। কিন্তু সেটা না, সময় বদলেছে, প্রেক্ষাপট বদলেছে এবং এর সঙ্গে সঙ্গে ইতিহাসের যে ধরন সেটাও বদলেছে। এখন খুব পপুলার সেটা হেরিটেজ ট্যুরিজম। কোনো হেরিটেজকে বোঝাতে গেলে অবশ্যই বাইরের থেকে, দেশ থেকে যখন আমাদের দেশে কেউ আসছে, কোনো ফরেনার আসছে, আমাদের পরিচয়, আমাদের তো হেরিটেজগুলো, অর্থাৎ সেইগুলোকে ভালো করে বোঝানোর জন্য, সেগুলোকে ভালো করে দেখানোর জন্য অবশ্যই ইতিহাসের স্টুডেন্টদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে। তাই ট্যুরিজম সেক্টরে ইতিহাস স্টুডেন্টদের অবশ্যই একটা প্লেসমেন্ট থাকছে। তারা চাইলে নিজেরাও ট্যুরিজমটাকে প্রাইভেটে ওপেন করতে পারে এবং অবশ্যই কাজকর্ম করতে পারে। আর একটা কথা বলে রাখি, এখন ইউটিউবের খুব চল যাচ্ছে এবং যারা খুব ভালো করে ইতিহাস নিয়ে পড়াশোনা করছে তারা লোকাল হিস্ট্রিকে নিয়েও অনেক ইউটিউবার ইউটিউব করছে এবং সেগুলো খুব পপুলার হচ্ছে, একদম আপডেটেড আর কি। কিন্তু আমি তখনই ভালো ইউটিউবার হতে পারবো যখন আমার ইতিহাসের ওপর প্রকৃত দখল থাকবে এবং নলেজটার প্রকৃত দখল, তখনই কিন্তু আমি সঠিক তথ্য এই ইউটিউব দিতে পারবো। আবার দেখুন, প্রেজেন্টলি অনেকগুলো চ্যানেল আছে, যদি এপিক চ্যানেল ধরি বা হিস্ট্রি চ্যানেল ধরি, এসব চ্যানেলে ইতিহাসের যে টপিকগুলো আছে তার জন্য গবেষণার প্রয়োজন হয়ে পড়ে থাকে। বিভিন্ন ইতিহাস বেস করা সিনেমাগুলো যে রয়েছে তার যে আর্ট ডিরেক্টর যারা হয় বা তার প্রেক্ষাপট, গল্পের প্রেক্ষাপট, সেটা নিয়ে রিসার্চ করার জন্য ইতিহাসের স্টুডেন্টরা যথেষ্ট পরিমাণে অগ্রণী ভূমিকা পালন করে। তো এখন আধুনিক যুগের সঙ্গেও যে ইতিহাস পড়ার একটা মিল পাচ্ছি আমরা বা স্কোপ অনেক বেশি তৈরি হচ্ছে, সেটাই শুধু কলেজ স্টুডেন্টকে না, সঙ্গে সঙ্গে স্কুলের স্টুডেন্ট যারা এখন থেকে স্বপ্ন দেখছে যে তারা কোন দিকে যাবে, তাদেরকে বোঝানোর জন্য আজকে এই টোটাল সেমিনারটা করা হয়েছে। অর্থাৎ একদিকে যেমন এনশিয়েন্ট, মিডেবল, মডার্ন এইসবের বিষয়ের ওপর মডেল এবং চার্ট করা হয়েছে তাদের বোঝানোর জন্য, অন্যদিকে এই বিষয়ের ওপর কী কী বই সেগুলো তাদের দেখানো হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি কি যে ইতিহাস পড়লে কী কীভাবে কোন কোন দিকে আছে, তাদের কাউন্সেলিং কী করে হতে পারে, তাদের প্রসপেক্ট কী আছে কাজ করার, শুধুমাত্র টিচার ছাড়াও, সেই বিষয়গুলো আমরা এখানে মানে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি।